হ্যালো বন্ধুরা, আবার একটা ছোটোখাটো মিনি ভ্লগ নিয়ে তোমাদের সাথে চলে এসেছি। আর আজকে ভ্লগটা খুব একটু ইন্টারেস্টিং হবে, কারণ আমরা নিজের বাড়ির মধ্যে কোনো মিনি ভ্লগ করছি না। আমি মিনি ভ্লগটা করছি এখানেই, যেটা হচ্ছে আমরা একটা জায়গা নিমন্ত্রণ ছিল সেখানে গিয়েছিলাম। আর জায়গাটার নাম হচ্ছে চন্দ্রপুরের পাশেই একটা গ্রাম, সেটা হচ্ছে বইচি। তো ছোটোখাটোর মধ্যেই ভিডিওটা হয়েছে, সব কিছু শেয়ার করতে পারিনি। আমি যাচ্ছিলাম, টুনাই যাচ্ছিলো, তার সাথে বাবা যাচ্ছিলো, আর ছিল সৌম্য, মানে আমার জায়ের ছেলে। তো আমাদের সাথে যাবো বলছিল, আর আমরাও নিয়ে গেছি, আর আমরাও ওকে বলেছিলাম যাওয়ার জন্য। আর এখানে ভিডিওটা তোমাদের বোঝাতে চাইছিলাম, জুম করেছি, তোমরা হয়তো বুঝতে পারছো না। ওখানে আমাদের মানে রাস্তায় যেতে যেতে বাপের বাড়ি দেখা যায়, মানে বাপের বাড়ির সামনে দিয়ে যাচ্ছিলাম, আর সেটা তোমাদের সাথে শেয়ার করছিলাম। তো চলো যাই। আর রাস্তার পরিবেশটা কি সুন্দর লাগছে বলো, দারুণ তো লাগছে, আমার তো খুব ভালো লাগে গ্রামের এই যে পরিবেশটা, দারুণ দারুণ, মানে দারুণ বলতে সত্যি দারুণ লাগে। আর দেখো আস্তে আস্তে পুরো সন্ধে অন্ধকার হয়ে গেছে, আমরা পুরো আলো থাকতে থাকতে বেরিয়েছিলাম। আর দেখো কীরকম অন্ধকার, তাও এখনও পৌঁছায়নি, মাঝ রাস্তায় দাঁড়িয়ে আছি। টোটোটা খুব আস্তে যাচ্ছিলো, সবাই একদম মানে বোরিং ফিল করছিল। আর সৌম্য একটু নাচানাচি গান করতে বলছিলাম, কারণ গুবলাই খুব ফেড আপ হয়ে গেছিলো। সেখানে বললাম তুই একটু নাচানাচি গান কর যদি ওর ভালো লাগে, কিন্তু না, সে তো আর ভালো লাগছিলো না, খুব বিরক্ত লাগছিলো ওর বসে থাকতে থাকতে। তো তারপরে চলে এসে পরের দিন সকালে আমরা একটুখানি ওদেরকে নিয়ে বাইরে বসছিলাম, আমি আর টুনাই, আর ওরা খেলা করছিলো, সেটাও তোমাদের সাথে শেয়ার করছিলাম। সেদিন আর কিছু শেয়ার করতে পারিনি। তো যাই হোক, তারপরে এখানে খেলা টেলা করছিল, আর আমরাও বসেছিলাম ওখানে বাড়ির সামনেটা। কী সুন্দর পরিবেশ, ওখানে হচ্ছে পুকুর, মন্দির, এত সুন্দর গাছ, এত সুন্দর পরিবেশ, তোমাদেরকে কী বলবো, মানে ওই পরিবেশটা আমার হেব্বি লেগেছে, হেব্বি, মানে ওখান থেকে উঠতে ইচ্ছা করছিল না। তারপরে খাওয়া দাওয়া করে নিলাম। আর এদের স্পেশাল খাবার ঠাকুরের প্রসাদ, আমাদের ঠাকুর প্রসাদ বলে আমরা অভ্যস্ত, যেহেতু ঠাকুরের পুজোতে বলি দেওয়া হয়, তো সেই কারণেই আমাদের ঠাকুরের প্রসাদ বলতেই অভ্যস্ত। তো আমার তো হেব্বি লাগে খেতে, কি বলবো তোমাদের। তারপরে সন্ধ্যেবেলায় চলে গিয়েছিলাম অনুষ্ঠান দেখতে। আর এই যে এখানে অনুষ্ঠান হচ্ছে, তো আমি দিলাম না, অরিজিনাল ভয়েসটা দিলে প্রবলেম হবে, সেই কারণে দিলাম না। তো তোমাদের কেমন লাগলো ভিডিওটা অবশ্যই কিন্তু জানাবে একটা কমেন্ট করে। আর দু জায়গা থেকেই বলছি, ইউটিউব থেকে দেখলেও বলছি, ফেসবুক থেকে দেখলেও বলছি, অবশ্যই পাশে থাকবে। চলো এখনকার মতন টাটা, দেখা হচ্ছে নেক্সট ভিডিওর সাথে।